আসসালামু আলাইকুম। আপনাদের আরএম বার্তা সংবাদে স্বাগত। পীরগঞ্জ উপজেলার ১০ নং জাফরহাট ইউনিয়ন কর্নাই বাজারে অবস্থিত সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল কেজি স্কুল ২০২৫ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ৬ এপ্রিল ২০২৫ রোজ রবিবার সকালে জাতীয় পতাকা উত্তোলন, কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে বিদ্যালয়ের চত্বরে প্রাক্তন শিক্ষক জনাব মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জমিরুল ইসলামের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভা শুরু হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এসকে বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
বলেছে? কে বলেছে? আল্লাহ স্বয়ং।
হাটপাড়া কর্নাই বিএম কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, বড়বাড়ি বলদিয়ারা দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুর রউফ,
আমাদের এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের
হাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নাসরুল ইসলাম প্রমুখ। বিদায়ী অনুষ্ঠানে মানপত্র বাংলা ও ইংরেজিতে পাঠ করেন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া আক্তার ও মার্জিয়া আক্তার।
শ্রদ্ধেয় স্যার, গুরুজন, অভিভাবকবৃন্দ এবং প্রাণপ্রিয় ভাই ও বোনের জানাই আমার লাল গোলাপের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
The Honorable President of the today's ceremony, my respected teachers, guardians, and my soulmate sisters and brothers, the Club of Red Rose and Salam, Assalamu alaikum.
হে বিদায়ী ভাই বোনেরা,
Hey departed brothers and sisters,
ষড়ঋতু লীলা বৈচিত্র্যময় এই বাংলাদেশ।
This Bangladesh is rich and varied in six seasons.
বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন ফারিদিন হাসান নয়ন ও জাকিয়া খাতুন। বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন রাশেদ হক, আবির হোসেন, সাদিব হোসেন, ইমতিয়াহুল ইসলাম নাবা, আফরোজ আক্তার ও উম্মে হাবিবা। জানা যায়, অত্র প্রতিষ্ঠান থেকে ২০২০ সালে ৩০ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করলে জিপিএ ৫ পেয়েছে ৭ জন। ২০২১ সালে ১৪ জনের মধ্যে জিপিএ ৫ পেয়েছেন ৫ জন। ২০২২ সালে ১৭ জনের মধ্যে জিপিএ ৫ পেয়েছেন ১৪ জন। ২০২৩ সালে ২১ জনের মধ্যে জিপিএ ৫ পেয়েছেন ৭ জন। ২০২৪ সালে ২৮ জন পরীক্ষায় অংশগ্রহণ করলে জিপিএ ৫ পেয়েছেন ৭ জন এবং প্রতি বছরই শতভাগ সাফল্যের সাথে উত্তীর্ণ হয় বলে জানা যায়। ২০২৫ সালে এবার পরীক্ষায় অংশগ্রহণ করছেন ২৩ জন শিক্ষার্থী। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
এবং আমরা যারা এসএসসি পরীক্ষার্থী তাদের প্রতি দোয়া রইল এবং তারা।
আজকে মনে হচ্ছে ফিলিস্তিনের গাজা কবরের পুরীতে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ মাবুদ মাওলা, তোমার কাছে হাত দিয়ে বলি, আল্লাহ তুমি হান্নান, তুমি মান্নান, এই কুটির থেকে তোমার কাছে ফরিয়াদ করছি আল্লাহ, গাজাকে তুমি তোমার মৌলবী শক্তি দিয়ে তুমি রক্ষা করো, আমিন। আল্লাহ।
আমি দোয়া করি আমার স্নেহের কচিকাঁচারা, যিনারা এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে যাচ্ছেন, 10 তারিখে পরীক্ষা, পরীক্ষার সম্পর্কে নানান কথা রয়েছে, স্যারেরা তোমাদেরকে জানাবে। আমি শুধু তোমাদের জন্য দোয়া করছি, নৈতিকতা ভালো হবে, দোয়া ভালো থাকবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ তোমাদের এই পরীক্ষার জীবনে, পরীক্ষার যত জীবন আছে, পরীক্ষা তোমাদের সামনে যত রয়েছে, সব পরীক্ষায় যেন আল্লাহ তোমাদেরকে সাকসেস দান করুক। সাহেব আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।